বাংলাদেশের ঢাকায় 5 মিনিটে 70টি পাটিগণিতের সমাধানে দক্ষতার ব্যাপারে প্রশিক্ষণ সংস্থা আলোহা অ্যাবাকাস north east রিজিয়নের 11 জন 4 থেকে 14 বছর বয়সী পড়ুয়া ফের আন্তর্জাতিক পর্যায়ে সফলতা পেল। ঢাকার আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র বসুন্ধরায় গত 23শে ফেব্রুয়ারি এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ও ভারতের ত্রিপুরা সহ বিভিন্ন দেশের 2700 প্রতিযোগীর সঙ্গে মেধার লড়াইতে বিভিন্ন বিভাগে পাঁচটি গ্র্যান্ড চ্যাম্পিয়ন ও ছয়টি থার্ড রানার আপ পুরস্কার জিতে নিয়েছে। গ্র্যান্ড চ্যাম্পিয়ন্স আর লংথারাই ভ্যালি একাডেমি থেকে তাসিন আলম চৌধুরী, সেন্ট পলস থেকে রতনেশ রায়, সেন্ট ফ্রান্সিস ডি সেলস থেকে লুচিয়ান্না ত্রিপুরা এবং শ্রীকৃষ্ণ মিশন থেকে অর্ণব দেবনাথ, অক্সিলিয়াম গার্লস স্কুলের নন্দা চাকমা। থার্ড রানার্স আপ আর হলিক্রস স্কুলের রানা বিজয় পাল, শ্রেয়ন দেব, ইয়াস মজুমদার, দিশা মজুমদার, কেবি বাগাফার, ছাত্রী অক্ষিতা মুহুরী, বেথানি কনভেন্ট স্কুল থেকে অনুষ মজুমদার। পরে রাজ্যের এই 11 ক্ষুদে বন্ধু এবং তাদের সহযাত্রী আলোহা অ্যাবাকাস north east রিজিয়নের ম্যানেজিং ডিরেক্টর সহ অন্যান্য অভিভাবকরা দেশের প্রতিনিধি হিসেবে বাংলাদেশের পূর্ত ও আবাসন মন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হন বলে প্রশিক্ষণ প্রতিষ্ঠানের পক্ষে জানানো হয়েছে।
আমার নাম ডক্টর শামসুল আলম চৌধুরী। আমি চৈলেংটা গভর্নমেন্ট ডিগ্রি কলেজের assistant professor philosophy সাবজেক্টে। আমি এই চৈলেংটা এখানে আমি বসবাস করি এবং আমার ছেলে এই চৈলেংটা আলোহা সেন্টারে সে পড়াশোনা করে এবং বর্তমানে সে লেভেল 3-তে পড়াশোনা করছে। এবং গত বছর 2023 সালে ত্রিপুরা স্টেট লেভেলে আগরতলায় একটা আলোহা কম্পিটিশন হয়েছিল, সেই কম্পিটিশনে সে চ্যাম্পিয়ন হয়েছে। তারপরে 2024 সালে বাংলাদেশের ন্যাশনাল লেভেল কম্পিটিশনে সে আরও 10 জনের সাথে গিয়ে অংশগ্রহণ করেছে জুনিয়র লেভেল 2-তে, এবং সেই লেভেলে সে গ্র্যান্ড চ্যাম্পিয়ন হয়ে, হ্যাঁ, আমাদের দেশের এবং আমাদের রাজ্যের এবং এই সেন্টারের, চৈলেংটা সেন্টারের সে গৌরবান্বিত করেছে। সেটার জন্য আমি অনেক গর্বিত এবং আমি তাসিন আলম চৌধুরীর বাবা হিসাবে আমি অনেক আনন্দ ফুর্তি এবং বিভিন্ন ধরনের আমার আশা পূরণ হয়েছে এবং এই সেন্টারের যে নাম গৌরব করেছে সেটার জন্য আমি গর্বিত। আমি এবং তার বাবা হিসেবে আমি গর্বিত বোধ করছি।
বাংলাদেশের ঢাকায় 5 মিনিটে 70টি পাটিগণিতের সমাধানে দক্ষতার ব্যাপারে প্রশিক্ষণ সংস্থা আলোহা অ্যাবাকাস north east রিজিয়নের 11 জন 4 থেকে 14 বছর বয়সী পড়ুয়া ফের আন্তর্জাতিক পর্যায়ে সফলতা পেল। ঢাকার আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র বসুন্ধরায় গত 23শে ফেব্রুয়ারি এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ও ভারতের ত্রিপুরা সহ বিভিন্ন দেশের 2700 প্রতিযোগীর সঙ্গে মেধার লড়াইতে বিভিন্ন বিভাগে পাঁচটি গ্র্যান্ড চ্যাম্পিয়ন ও ছয়টি থার্ড রানার আপ পুরস্কার জিতে নিয়েছে। গ্র্যান্ড চ্যাম্পিয়ন্স আর লংথারাই ভ্যালি একাডেমি থেকে তাসিন আলম চৌধুরী, সেন্ট পলস থেকে রতনেশ রায়, সেন্ট ফ্রান্সিস ডি সেলস থেকে লুচিয়ান্না ত্রিপুরা এবং শ্রীকৃষ্ণ মিশন থেকে অর্ণব দেবনাথ, অক্সিলিয়াম গার্লস স্কুলের নন্দা চাকমা, থার্ড রানার্স আপার হলিক্রস স্কুলের রানা বিজয় পাল, শ্রেয়ন দেব, ইয়াস মজুমদার, দিশা মজুমদার, কেবি বাগাফার, ছাত্রী অক্ষিতা মুহুরী, বেথানি কনভেন্ট স্কুল থেকে অনুষ মজুমদার। পরে রাজ্যের এই 11 ক্ষুদে বন্ধু এবং তাদের সহযাত্রী আলোহা অ্যাবাকাস north east রিজিয়নের ম্যানেজিং ডিরেক্টর সহ অন্যান্য অভিভাবকরা দেশের প্রতিনিধি হিসেবে বাংলাদেশের পূর্ত ও আবাসন মন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হন বলে প্রশিক্ষণ প্রতিষ্ঠানের পক্ষে জানানো হয়েছে।